তুলসী গাছের গোড়া ধইরা এই হিন্দুর ছেলে আপাদালে ভুলে পাদা জাতর ভূতনাঙ্গা পাদালে ভুলা ভগবান শান্তি বাগমায়া, মানে ওর যে ধর্ম সেই ধর্ম শুরু করছে। তো মুসলমানের ছেলে পিছন দিকে যা কয়, হিনে কান্দোস কে? কয় এই তুলসী গাছের হাতে আমার ভগবান আইছে। আর মুসলমানের ছেলে কয় তোর ভগবান আর আসার জায়গা বা জায়গা নাই, গাছের হাতেই আইছে। কয় আমার ভগবানের আর একটা নাম হলো অবতার পরমাত্মা শান্তি ভগবান পরমাত্মা। তে কয় তোর পরমাত্মা অবতার এই সব কিছু কস, এই গাছের হাতে এসে তোর ভগবান আর জায়গা বে জায়গা নাই। টান দিয়া এই ইয়ের গাছের তুলসী গাছের পাতা মুহে দেখো তোর ভগবানই খা হালাইলাম। মুসলমানের ছেলে পাতা টান দিয়া তুলে কয় তোর ভগবান খাই হালাইলাম। তো হিন্দুর ছেলে ডাক দেখায় ভাই কাণ্ড ভালো করলি না। ঘুরে ওইটা ডাক দেখায় ভালো করে নাই কি হয়েছে, টয়লেটে দেহ হবো। তো কয় ভাই তোর আল্লাহ কোনে থাকে? কয় কে খাবি? কয় আমার ভগবান খাইলি। কয় তোর ভগবানের উষাক কেলাই গাছের হাতেই থাকে। কথা কয় না রে, কিসের হাতে থাকে? কয় তোর আল্লাহ পাইলু খামু। কয় খাবি কাহা? একেবারে মেঘাই চৌরাস্তা থেকে দৌড়ে আনছে, ধরেন যে দৌড়াইলা পুরান মসজিদে কয় খা, এটা পুরান মসজিদ। কয় এত বড় মসজিদ খাহামু? কয় হিনা আল্লাহর ঘর, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, মুমিনের হাতে আল্লাহ দিদার করে, দেখা করে, এই ঘর যদি খাস তাহলে আল্লাহ খাওয়াবো। কয় এত ইট খাবো কে ফেরে? কয় দুই বছর বইরা খা। কয় বছর? তে কয় ভাই আমার ভগবান যে নর্মালে থাকে গাছের হাতে, তোর আল্লাহ কি গাছে গাছে থাকে না, নর্মালে থাকে না? কঞ্চে সব কিছু বানাইছে কে? গাছ বানাইছে কে? বাতাস বানাইছে কে? আপনারে বানাইছে কে? আমারে বানাইছে কে? যা দেখি সব বানাইছে আল্লাহ। ঠিক না ঠিক? তো মুসলমানের ছেলের মাথায় আবার ট্যালেন্ট বুদ্ধি আছে, হঠাৎ করে মনে পড়ে গেছে আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদু, বিসমিল্লাহির রহমানির রহিম, ইল্লাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির। প্রত্যেকটা বস্তুর উপরে ক্ষমতাবান সে কে? আরো জোরে খান। আল্লাহ চাই ক্ষমতা বেশি আছে। আল্লাহ তো গাছের হাতে থাকে। আমাদের দেশে একটু গাছ আছে দেখবেন, এই যে এক ফুট লম্বা হয়, এই গাছের পাতা হাইরে পাওয়ারের পাওয়ার, ডইলা চামড়া দিলে চামড়া হুদ্দা নিয়ে যায়, আছে না? নাম জানি কি? কি সোটকার পাতা। হ্যাঁ কাকা কইছে সোটকার পাতা। আমি পাবনা যা কইছি গাছের নাম কি? কয় এসিড গাছ। হইল তো কুড়িগ্রাম যা কইছি ভাই গাছের নাম কি? কয় ঝড় তুফান। মানে মফিস মফিসই গাছের নাম বলে ঝড় তুফান। এই পাওয়ারের গাছটা আছে না? এই মুসলমানের ছেলে খুব ট্যালেন্ট তো, রাস্তা দিয়ে যার এই গাছ খুঁজতেছে, হঠাৎ করে গাছটা খাড়া রয়েছে, দৌড় পেরে যায় গাছের গোড়া দিয়ে, ইয়া এলাহি তু মেরা রহমান হায়। হিন্দু ছেলে কয় কান্দোস কে? কয় আল্লাহ আইছে। দেখেন আল্লাহ আসার জায়গা নাই, কোন গাছের হাতে আইছে? খায়া নয়।
ওই ওই একটাতে ঠান্ডা নেই, ঠান্ডা নেই। আমার আবার একটু আজকে গরম ধরছে বেশি, দৌড়াইছিলাম, ডায়াবেটিস আছে তো, মাইন্ড করেন না। দশ বছর ধরে ডায়াবেটিস আর তিরিশ বছর ধরে হাই প্রেশার, এই জন্য মাহফিলে একটা না করি। আজকে হলো আটান্ন দিন, আজকে আটান্ন দিন ধরে খালি সবাই করি ডায়াবেটিস থামা নই, কি কর। বয়স আর কত বো? বিয়াল্লিশ বছর, বিয়াল্লিশ বছর ওয়াজি করি ছাব্বিশ বছর ধরে। হ্যাঁ, কথা ধাক্কা তুক্কা দিশা পান না, আলহামদুলিল্লাহ। গাছ ধরে যান, ইয়া ইলাহি তোমরা রহমান হায়। হিন্দু ছেলে পিছন থেকে কান্দোস কে? কয় গাছের হাতে আল্লাহ আইছে, চটকা গাছের হাতে আল্লাহ আইছে। হিন্দু ছেলে দৌড়া কয় বাই চান্স, চটকা গাছের পাতা মুহে দিয়া কয় সত। কি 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 কথা কয় না কি সত। মুসলমানের ছেলে ডাক দিয়ে কয় এক মিনিট, কয় মিনিট, দুই চাবান যখন মেরে দিছে, ও আবার কে? কয় ভাই বাঁচি না, মারি পুইরা ধরছে। কয় খালি দেখছে ধরে নাই, কেবল দেখছে ধরে নাই। কথা কয়।